টাইপ 2 এর আরেকটা সৃজনশীল প্রশ্ন আলোচনা করবো, সেটা হচ্ছে যে খুবই ইম্পর্টেন্ট, তোমাদের টেস্ট পরীক্ষা আসতে পারে এই টাইপের অঙ্কগুলা। এখানে আমাদের বলছে কি, গাড়িটি লাইট পোস্ট কত বেগ অতিক্রম করবে তা নির্ণয় করার জন্য। লাইট পোস্ট বলতে আগে তো আমাদের গাড়িটা বের করতে হবে। এখানে চিত্রে ওডি এবং এবিসি যথাক্রমে একটি গাড়ি ও মোটরসাইকেল। তাহলে ওডি হচ্ছে গাড়ি, ওডি হচ্ছে কি একটা গাড়ি। তা আমাদের ওডি অংশে যে মানগুলো আছে এই মানগুলো দিয়ে এই যে পি যে একটা জায়গায় লাইট পোস্ট আছে, এখানে পি বিন্দুতে একটা লাইট পোস্ট, পি বিন্দুতে একটা লাইট পোস্ট আছে। তো গাড়িটি যখন ও বিন্দু থেকে যাত্রা করে ডি বিন্দুতে পি বিন্দুতে ভেদ করে যাবে, এই পি বিন্দুতে যাবে, তখন তার বেগটা কত হবে আমাদেরকে বের করা হবে। আমরা কিন্তু ডি বিন্দুতে গেলে তার বেগ হয় কত, 45 মিটার পার সেকেন্ড জানি। আর এখানে তোমার হচ্ছে যে এই বিন্দুতে আসলে তার বেগ কত হয়, তার বেগ 30 মিটার পার সেকেন্ড হয়। কত, 30 মিটার পার সেকেন্ড হয়। তাহলে আমাদের এখানে এটার বেগ আর এটার বেগ জানি, তাহলে এতটুকু পর্যন্ত তার, যেহেতু আমরা মান জানি, এতটুকু পর্যন্ত তার ত্বরণ কত আমরা বের করে নিতে হবে। আর এতটুকু সময় কত, 20 সেকেন্ড পর্যন্ত চলছে। কত সেকেন্ড পর্যন্ত চলছে, 20 সেকেন্ড। তাহলে এখানে আমরা এইখানে আদি বেগ একেবারে হচ্ছে যে বিন্দু থেকে শুরু হয়েছে 0 মিটার পার সেকেন্ড। এখানে আমরা 30 মিটার পার সেকেন্ড পর্যন্ত দেখছি যে বেগ আছে, শেষ বেগ, এরপরে আর বেগ নাই। এই 45 মিটার পার সেকেন্ডের শেষ বেগ আছে, কিন্তু আমাদের লাইট পোস্ট হচ্ছে 45 মিটার পার সেকেন্ডের নিচে, ঠিক আছে, 45 মিটার পার সেকেন্ডের নিচে। তাহলে এখানে বেগটা কত আমাদেরকে বের করে নিতে হবে। তাহলে এখানে আমরা শেষ বেগ লিখতে পারি কত, 30 metre per second, 30 metre per second. আর এখানে আমাদের সময় এতটুকু পর্যন্ত 30 মিটার পার সেকেন্ড বেগ পর্যন্ত সময় কত ছিল, 20 সেকেন্ড ছিল। তো টি ইকুয়াল 20 সেকেন্ড সময় ছিল। তাহলে এখানে ত্বরণটা কত আমরা বের করা, ত্বরণ ইকুয়াল what. তাহলে জানা আছে আমাদের ত্বরণের মান, জানা আছে ত্বরণ হচ্ছে A equal V minus U by T, A equal V minus U by T. তাহলে বির মান কত স্যার, বির মান হচ্ছে 30, আদি বেগ 0, টি এর ভ্যালু 20। তাহলে আমরা যদি 30 আর 20 ভাগ করি তাহলে আমাদের মানটা বেবি বাই হয় 1.5 metre per second, 1.5 metre per second square. তাহলে আমরা ত্বরণ পেলাম, তো ত্বরণটা আমরা এই পাশে লিখে ফেলি, ত্বরণ যেহেতু পেয়ে গেছি। এবার স্যার আমি কিভাবে অঙ্ক করব, ঠিক না? এবার লাইট পোস্টটা কোথায় আছে, এখানে আছে না, এখানে সময়টা তো আমরা জানি না। তাহলে 30, এই 30 যোগ 20 দিব, তাহলে 30 যোগ 20 কত হয়, 50 হয়। 50 কে 2 দ্বারা ভাগ দিব, 2 দ্বারা ভাগ দিলে যেহেতু এখানে ব্যাগ দুইটি আছে কত হয়, 25 সেকেন্ড। কত সেকেন্ড, 25 সেকেন্ড। তাহলে আমাদের এখানে আমরা 25 সেকেন্ডে লাইট পোস্টটা এখানে ছিল, 25 সেকেন্ডে লাইট পোস্টটা এখানে ছিল, 25 সেকেন্ড।